সময়টা ছিল দ্রুত টাকা কামানোর। এমন এক ডিজিটাল প্ল্যাটফর্মের হাতছানি, যেখানে সামান্য বিনিয়োগে রাতারাতি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখানো হচ্ছিল। নাম তার এমটিএফই বা Metaverse Foreign Exchange Group Incorporated. এটি কোনো স্বপ্ন ছিল না, ছিল এক ভয়ঙ্কর ফাঁদ। আজ আমরা উন্মোচন করব সেই আন্তর্জাতিক প্রতারণা চক্রের ভেতরের গল্প, যা বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে এবং কেড়ে নিয়েছে লক্ষ লক্ষ মানুষের সঞ্চয়। কিভাবে কাজ করত এই চক্র? এমটিএফই নিজেদের দাবি করত অত্যাধুনিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নির্ভর ট্রেডিং প্ল্যাটফর্ম হিসেবে। তারা বলতো, আমাদের অ্যালগোরিদম আপনাকে প্রতিদিন নিশ্চিত লাভ এনে দেবে। কিন্তু এটাই ছিল প্রথম মিথ্যা। প্রথম আকর্ষণ, তারা মাল্টিলেভেল মার্কেটিং বা এমএলএম মডেল ব্যবহার করত। যত বেশি নতুন সদস্য আনা যাবে, তত বেশি কমিশন। টার্গেট ছিল কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বেকার যুবক এবং অল্প পুঁজির মানুষ, যারা দ্রুত ধনী হতে চায়। বৈধতার মুখোশ, কানাডার মতো দেশে রেজিস্ট্রেশন দেখিয়ে নিজেদের আন্তর্জাতিক ও নির্ভরযোগ্য প্রমাণ করার চেষ্টা করত তারা। অনেকে শুধুমাত্র এই কানাডিয়ান কোম্পানি ট্যাগ দেখেই বিশ্বাস করেছিল। এমটিএফইতে বিনিয়োগ মানেই ছিল দেশের আইন ভেঙে ক্রিপ্টোকারেন্সি, মানে ভার্চুয়াল ডলারের মাধ্যমে অবৈধ লেনদেন। হুন্ডি এবং অন্যান্য অবৈধ পথে দেশের টাকা পাচার হচ্ছিল বিদেশে, যা আমাদের অর্থনীতির জন্য ছিল এক অশনি সংকেত। মানুষ নিজেদের কষ্টার্জিত অর্থকে ভার্চুয়াল ওয়ালেটে জমা দিত, যা ছিল কেবলই একটি সংখ্যা। রাতারাতি ধনী হওয়ার সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল 2023 সালের আগস্ট মাসে। হঠাৎ একদিন অ্যাপটি বন্ধ। বিনিয়োগকারীদের ভার্চুয়াল ওয়ালেটে অর্থের পরিমাণ শূন্য। এমনকি কারো কারো অ্যাকাউন্টে ঋণাত্মক ব্যালেন্স, নেগেটিভ ব্যালেন্স দেখানো শুরু হলো, যেন উল্টো তারাই কোম্পানির কাছে দেনা। দেশ জুড়ে লক্ষ লক্ষ বিনিয়োগকারী সর্বস্বান্ত। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তথ্য অনুযায়ী ধারণা করা হয়, বাংলাদেশ থেকে প্রায় 11,000 কোটি টাকা বিদেশে পাচার করেছে এই চক্র। আন্তর্জাতিক অপরাধ। এটি কেবল বাংলাদেশের নয়, এটি ছিল শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত সহ বহু দেশের মানুষকে প্রতারণা করা একটি আন্তর্জাতিক পঞ্জি স্কিম। পঞ্জি স্কিমের মূল মন্ত্রই হল পুরানো বিনিয়োগকারীকে নতুন বিনিয়োগকারীর টাকা থেকে লাভ দেওয়া। এখানে কোনো প্রকৃত ব্যবসা বা ট্রেডিং হয় না। বিদেশের মাটিতে হোতারা। এই চক্রের মূল হোতারা দুবাই বা বিশ্বের অন্যান্য নিরাপদ স্থানে বসে এই বিশাল আকারের আর্থিক অপরাধ পরিচালনা করত। কিছু ক্ষেত্রে পাচার হওয়া অর্থের সামান্য অংশ বিদেশে জব্দ করা গেলেও বেশিরভাগ অর্থ উদ্ধার করা এখনও এক বড় চ্যালেঞ্জ।
বাংলাদেশের প্রচলিত আইনে ক্রিপ্টোকারেন্সিতে লেনদেন এবং এমএলএম পদ্ধতিতে ব্যবসা অবৈধ, তাই প্রতারিত হওয়ার পর ভুক্তভোগীরাও আইনি ব্যবস্থা নিতে দ্বিধাবোধ করেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থ পাচারের মামলা করছে, কিন্তু ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে হওয়া এই অপরাধ দমনে দেশে সুস্পষ্ট আইনের অভাব একটি বড় চ্যালেঞ্জ তৈরি করছে। এমটিএফই আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে লোভ মানুষকে কতটা অন্ধ করে দিতে পারে। এই ধরনের প্রতারণা থেকে বাঁচতে আমাদের অবশ্যই সচেতন হতে হবে। প্রথম নিয়ম, পরিশ্রম ছাড়া অল্প সময়ে নিশ্চিত অনেক বেশি লাভের প্রতিশ্রুতি সব সময় একটি ফাঁদ। মনে রাখবেন, বেশি লাভ মানেই বেশি ঝুঁকি। দ্বিতীয় নিয়ম, যে কোনো বিনিয়োগ প্ল্যাটফর্মে টাকা রাখার আগে নিশ্চিত করুন সেটি বাংলাদেশ ব্যাংক বা অন্য কোনো সরকারি আর্থিক নিয়ন্ত্রক সংস্থা দ্বারা অনুমোদিত কিনা। তৃতীয় নিয়ম, কোনো প্ল্যাটফর্ম যদি নতুন সদস্য যুক্ত করার মাধ্যমে কমিশন বা বোনাসের অফার দেয়, তাহলে সেটি একটি এমএলএম বা পঞ্জি স্কিম হওয়ার লক্ষণ। এমন স্কিম এড়িয়ে চলুন। আপনার কষ্টার্জিত অর্থ কেবল আপনারই। এটিকে কোনো ভার্চুয়াল ওয়ালেটে বা অ্যাপের ভরসায় তুলে দেবেন না। নিজের আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে দেশের আইন জানুন, বিশেষজ্ঞের পরামর্শ নিন। লোভের বশে নয়, বুঝে শুনে বিনিয়োগ করুন, কারণ সচেতনতাই আপনাকে এমটিএফইর মতো প্রতারণার ফাঁদ থেকে রক্ষা করতে পারে। এই তথ্যচিত্রটি প্রস্তুত করেছে বি পজিটিভ আর্মি। সচেতন থাকুন, নিরাপদ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে বাংলাদেশের চলমান অথবা বিশ্ব চলমান অন্য কোনো স্ক্যাম বা অর্থ জালিয়াতির ভিডিও নিয়ে।